আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 10 সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে স্বাগতম। পার্ট 1 আমরা দেখাচ্ছিলাম রাস্তার উপরের গরুগুলো অনেকেই দেখতে পছন্দ করেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা হাটের মধ্যে প্রবেশ করতে করতে খুব সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখাবো, রাস্তায় গরুর দাম দর কেমন যাচ্ছে। তো আমরা এখন যে গরুটা দেখাচ্ছিলাম খুবই সুন্দর কোয়ালিটিফুল গরু, সাদা শাহিওয়াল এবং দেশি মিক্স। ভিউয়ার্স, এই গরুটা দেখছিলেন, এটা চুট হবে এবং 2026 সালে কুরবানির উপযুক্ত গরু, 3.5 মণ বডি ওয়েট ধরছি। আমরা দামটা জিজ্ঞেস করব। এটা দাম কত যাচ্ছিলেন? 125। 100-র নিচে কি? 100 নিচে হবে না? কত দাম পেয়েছেন আপনি সর্বোচ্চ? 1,08,000 পর্যন্ত পেয়েছেন। আর সে কিন্তু বলছিল 1,08,000 পর্যন্ত পেয়েছে। এটা যদি গোস্তের গরু হতো ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, তাহলে কিন্তু অবশ্যই দাম কম হতো। যেহেতু এটা পালার মাপের গরু আছে, এর জন্য কিন্তু এটা 30,000 টাকা প্লাস মন পড়ে যেতে পারে। আর পাশের যে গরুটা দেখছিলেন, এটা একটু হাইটে কম আছে, শাহিওয়াল গরু, অলমোস্ট ওজন কিন্তু এইটার এইটা একই, এটা বডিতে লম্বা, ধরে লম্বা আছে, কিন্তু মাথাটা খুব সুন্দর এই গরুটার, মাথা কম্বল। এটা কত চাচ্ছিলেন?
এটা 1,22,000 চাই।
বেচা কিনা কেমন কি?
1,05,000 হলে দেওয়া যাবে।
1,05,000 হলে দেওয়া যাবে। 90 আসবে কি এটা?
না, 5 হলে দেওয়া যাবে।
সে কিন্তু এটা 90 দিবে না ভিউয়ার্স, দেখছিলেন, হয়তো বা 95 খেয়াল করছে অথবা 95 থেকে 100 এই রেঞ্জের মধ্যে খেয়াল করছে। আমরা ফ্রিজিয়ানের যে গরুগুলো দেখাচ্ছিলাম, আমাদেরকে বলছিলেন মোহাম্মদ আলী ভাই 60 এবং 70 হাজার বাজেটের মধ্যে গরুগুলো দেখাতে ফ্রিজিয়ান, এবং রাকিব ভাই এবং রাব্বি দা ফার্মার্স ভাই আমরা বলছিলেন। তো আমরা কিন্তু সেটা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এই গরুগুলো মনে হচ্ছে সেই বাজেটের মধ্যেই গরু। কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটা 90।
90 চাচ্ছেন?
হ্যাঁ।
বেচা কিনা কেমন কি?
বেচা কিনা 2000 কম দেবে।
70-এর নিচে কি?
70 নিচে হবে না।
কত দাম পাইছেন? একদম সত্য কথা বলবেন।
80 বলছিলাম।
80 দাম বলছে। দেখছিলেন তাকে নাকি 80 বলছে, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে 80 হলে সে হয়তো বা বেচবে, এটাই তার কাঙ্ক্ষিত ডিজায়ারেবল দাম। অনেক সময় গরুওয়ালারা কিন্তু এটা বলে, আমরা এটা বুঝে নিই। চাচা কেমন দাম চাচ্ছিলেন এটা? এটার গায়ে অবশ্যই অ্যালার্জি দাগ আছে। ভালো আছে রনি? 115 দাম চাইছিলেন, বেচবেন কততে? 90 ভাঙবেন না? ভিউয়ার্স, কালো যে গরুটা দেখছিলেন এটা একদম পিওর দেশি। এই গরুটা কিন্তু এই বাজেট এই কুরবানি ঈদে চলে আসবে। দেখছিলেন এটার ওজনের কথা বলতে গেলে এটা কিন্তু 100 কেজির কম হবে, 90 কেজির একটা ধারণা আসছে। এটা রমজানের ঈদেও এটা অনেকটা রেডি করে বেচা যাবে এটা, এবং পাশেরটা এটা একটু বড় আছে লালটা। এটা কত নেবেন আপনি একবারে ফাইনাল দাম?
একবারে?
হ্যাঁ, 77। 70-এর নিচে কি? ছোট্ট করে একটা বলে দেন। 65-তে আসে? 65। দেখছিলেন এই গরুটা কিন্তু মূলামূলি করে আপনাদেরকে 70-এর লগে ভগে কিনতে হবে, 70-এর কাছাকাছি। ভিউয়ার্স, আমি দেশি কয়েকটা গরু দেখানোর চেষ্টা করছিলাম। এই গরুটা একটু বড় আছে, 100 কেজি ওজন। এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা আছে 95।
95। বেচা কিনা কেমন কি আসতে পারে? একবার বেচা কিনা দামটা বলে দিবেন।
একবারে বেচা কিনা
হ্যাঁ,
86 87 হলে বেশি।
86 87। হ্যাঁ, এই গরুটা কিন্তু সে 80,000 ভাঙতে যাচ্ছে না। দেখছিলেন সুন্দর একটা ক্রস গরু দেখছিলেন, ফ্রিজিয়ানের সাথে হয়তো বা দেশি ক্রস অথবা শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন?
এটা চাহাতি 95।
100 কেজি বডি ওয়েট। বেচা কিনা কেমন কি হবে এটা?
বলেন ধনী কত দেবেন?
ছোট্ট করে দাম বলে দেন। 75 ভেঙে কত?
না, তাহলে হবে না, 80-র উপরে যেতে হবে,
80-র উপরে তো যাওয়া যাবে না।
তাহলে হবে না।
ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু একটু অস্বাভাবিক গঠন। কত দাম চাইছিলেন এটা?
ভাই দাম চাচ্ছি ভাই 45, এখন 40 হলে দিয়ে দেবো।
এটা কি দাঁত হবে?
হ্যাঁ দু দাঁত।
দুই দাঁত হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ দু দাঁত।
কি বলেন? সে কিন্তু 40-এর কথা বলছে, 40 হলে দিয়ে দেবে। গরুটা একদম দেশি, কিন্তু একটু সমস্যা আছে মনে হচ্ছে। একদম দেখছিলেন নির্জীব গরু। চোখে একটু সমস্যা আছে মনে হচ্ছে আমার, চোখে ছানি পড়ার মতো একটা ভাব। আপনার চোখে আঙ্গুল দিলে না, এই চোখটা সমস্যা দেখতে পাচ্ছে না মনে হচ্ছে না।
ই না না পাচ্ছে। আরে কুলি দিলি হয়ে যাবে, লবণ দিয়ে কুলি দিলি লবণ।
দু দাঁতের এই গরুটা সে কিন্তু 38-এ দিতে যাচ্ছে। কেউ অনেকেই কিন্তু এরকম দেখে গোস্ত করার জন্য নিবে, তবে এটা 40 কেজিরও কম আছে বলে মনে হচ্ছে আমার।
হ্যাঁ না 50 কেজি হবে, 50 কেজি প্লাস হবে।
50 কেজি প্লাস হবে।
ছোট করে তো ওজন হবে।
এটা কি দাঁত হয়েছে চাচা? দেখছিলেন সেম কালার এবং সেম পাখরা দুইটি গরু আছে। এই গরুটার মোটামুটি 80 কেজি ওজন ধরলেও এই গরুটা কিন্তু আমরা ব্যাটারি একটা, অন্ডকোষ একটা, এই গরুটা কিন্তু আমরা 60 কেজির মতো ধরতে পারি। আমরা দুইটারই দাম জানাই। এটা কিন্তু সুন্দর ক্লাস মানের গরু। এটা দাম কত চাচ্ছিলেন? 95। বেচবেন কততে? 90। 80-র নিচে কি? 80 ভাঙেন, আপনি তো 90 চাইলেনই। 80 ভাঙবেন না? মোবাইল আছে আপনার? মোবাইল ব্যবহার করেন? চাচা ফোন ব্যবহার করেন না, না তো নাম্বারটা দিয়ে দিতাম। এই গরুটা কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছিল যে 80-82 দিয়ে এটা নেওয়া যায়। এবং আমরা পাখরা গরুটা যেটা ছোট বাজেটের সেটার কথা জিজ্ঞেস করি। এটা কত দাম চাচ্ছিলেন? 76। বেচবেন কততে? 55 ভেঙে।
কত দাম চাচ্ছিলেন? দুইটা দেশি গরু আমরা দেখাচ্ছিলাম, দেশি ক্রস। এই গরুগুলোর ওজন কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে যদি বলি মোটামুটি 80 কেজির কমই হবে, 70 কেজি করে ধরতে হবে। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। এটা দাঁত হয়ে গেছে, দুই দাঁত। কত দাম চাচ্ছেন? বেচা কিনা দামটা বলে দেবেন একবার, বেচা কিনা।
বেচা কিনা
হ্যাঁ,
68 দেন,
68, 60-এর নিচে।
তাহলে হবে না।
আপনারটা কত?
আমারটা চাচ্ছে 67।
আপনারটা 67। ঘুরিয়ে তো একই হলো, 55 ভেঙে পারবেন না। আমরা এই গরুটা দেখছিলাম, অনেকেই আমাকে ফোন করে বলছিলেন ফ্রিজিয়ান জাতের কোয়ালিটির জাতের বাচ্চার মধ্যে এই গরুটা পা হাত পা মোটা মোটা, রোদে গরুটা একটু ধোকাচ্ছে। তো এই গরুটা কিন্তু ভাই 100-র প্লাস দাম চাচ্ছিল, আমরা কিন্তু 90 ভাঙতে বললাম। পারবেন ভাই 90 ভাঙতে পারবেন? এটা কিন্তু ছোট গরু ওটার থেকে। এটা কত দাম চাচ্ছিলেন?
চা দাম 92, বেচা দাম 79।
বেচা দাম 79। এটা 70 দিলে হবে ভাই। এটা কত দাম চাচ্ছিলেন? 110। বেচা কিনা? ছোট দাম বলে দেন, 90 ভেঙে কথা বলেন। 95 একদম সে বলে দিচ্ছে এটা। ভিউয়ার্স, আমরা যখন বাচ্চা হাটে প্রবেশ করছিলাম দেখছিলেন কিছু কিছু শুকনা হাড্ডি শাক টাইপের বাচ্চা আমরা দেখাচ্ছিলাম। এই বাচ্চাটা কিন্তু সে 60,000 টাকা দাম চাইলো। এটা কিন্তু ভিউয়ার্স আমরা 50,000-এর নিচেই কেনার চেষ্টা করব। এটা 50-এর নিচে কি হবে না? ওপরে দাম পাচ্ছেন? চাচা আপনারটা কত? 65। এ জোড়া কত? এ জোড়া 160, 80 করে। আর ছোট দাম কি? একবারে ছোট দাম, একটা ক্রস একটা শাহিওয়াল দিয়ে জোড়া করছে চাচা। 1,55,000 চাচ্ছে, 1,20,000-এ দেওয়া যাবে? 25। এখানে সুন্দর এক জোড়া গরু আছে, একটা সাদা একটা লাল। বড় ভাই কত দাম চাচ্ছিলেন একবারে বলে দেন তো, ছোট করে জোড়াই কথা বলেন। 150 75 করে। বেচা কেনা কথা বলেন একবারে, মানে দিয়ে দিবেন এক দামে এরকম করে বলে দেন। হ্যাঁ, আর ছোট দাম নাই আপনার? 40 ভাঙা যাবে না? আপনার এটা কত? হ্যাঁ, 85 হলে।
80-র নিচে একটা কথা বলেন, 80-র নিচে। 72,000 হলো না? এই গরুটার গায়ের এ পাশে দাগ আছে। ভাই আপনারটা কত? এটা মাথায় চিত আছে, কত এটা? একদম 75। এই বাচ্চাটা কত? 87, 88। আপনার সুন্দর বাচ্চাটা কত দাম চাইছেন রাজন ভাই? 72, 73। দেখছিলেন এই বাচ্চাগুলো সাইজে হাইটে ছোট হলেও কোমর লেভেল হাইট, কিন্তু বাচ্চা খুব সুন্দর মাশাআল্লাহ। কত দিয়ে কিনছে এটা? কত দিয়ে কিনছে? আজকে কিন্তু হাটে সাদা গরুর সংখ্যা বেশি। এটা সাদা একেবারে হাসা, নাকের ডগাটাও দেখছিলেন একেবারে হাসা। এই সাদা গরু বাচ্চাটা দেখছিলেন, এটা একবারে শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু 85,000 দাম চাচ্ছিল, 85,000। খুব সুন্দর এই বাচ্চাটা, সাদা বাচ্চা, ফিট সাদা।
গরু আছে ভাই
দেখাচ্ছিলাম আমাদের মিজান ভাইয়ের গরু, 8টা গরু, 8 পিস গরু। এখানে আমি খুব অল্প সময় দিব। গরুগুলো মাঝারি কোয়ালিটির, মাঝারি বলতে গেলে আমি বোঝাচ্ছিলাম 3.5 মণ বা 4 মণের নিচেই। দেখছিলেন গরুগুলো কিন্তু কোয়ালিটি ফুল। এগুলো রাহা গরু, এগুলো ওজনে আসবে না। চামড়া কি ঢিল সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা চামড়া অবশ্য টাইট আছে। ভিউয়ার্স, প্রত্যেকটা গরুই কিন্তু মোটামুটি কোয়ালিটি ফুলের মধ্যে। তার মধ্যে দুই পাশে দুইটা কিন্তু ভাই ইচ্ছা করে কোয়ালিটি ফুল গরু রাখছে। ভাই একবার রেট বলে দেন।
এক কথা কোনো দাম যাচ্ছিল না, 28.5 করে হলে দিতে পারবো।
হ্যাঁ, 128.5।
জি ভাই,
ভাই আপনার কাছে মানে আমি ধরেন 115 ভাঙতে চাইবো, আপনি কি পারবেন?
ভাই তাহলে হবে না
তাহলে একবারে শেষ দামটা বলে দেন আমার কাছে।
দাম ওইটি ভাই, এখন 500 1000 দিলেন না, এটাই কথা বলার জন্য রাখালে ভাই।
তাহলে তো বেশি বেশি হয়ে যায় ভাই। আপনি তো সবাই জানে যে আপনি মোটামুটি মানে একটা মানানসই দাম করে দেন, তো এরকম করলে তো হবে না।
সুন্দর
যেমন
1000 মাইনাস করা যাবে ভাই পার পিস। সবগুলো 100 100 গরু ভাই, এটা তো না, ওই দেখেন আর একটা সিদ্ধ আছে।
গরু আপনার সুন্দর, কিন্তু দেখছিলেন খুব সুন্দর একটা সাদা শ্যামলা একেবারে জাত মানের গরু। এটার কিন্তু চুট হয়তো বা হবে না, কিন্তু গরু সেই রকম বড় হবে দেখে বোঝা যাচ্ছে। আমার কাছে ওজনের হিসাবে কিন্তু এটা 3.5 মণ ঠেকছে। এটা কিন্তু কোমরের উপরে প্রায় বুকের লেভেলের হাইট আছে। তুমি দাঁড়াও ছোটো ভাই কাছে, গরুর কাছে আমরা যদি দেখাই, ছোটো ভাইয়ের মোটামুটি বুক লেভেলের গরু ধরা যায়, ঠিক আছে। এটা কত রাখা যাবে মিজান ভাই?
ভাই
একবারে একদম বলবেন যাতে এটা কেউ নিতে পারে। গরুটা সুন্দর আছে, এটা যাতে বিক্রি হয়ে যায়।
1,45,000 দাম ভাই, কোনো ক্রেতা ভাই জুতে এটা কাটি সিঙ্গেল বেশি হলে কিছু করার না, আর বেশি দিতে পারবো।
না, এটা বেশি হয়ে গেল ভাই। না, 30-এর নিচে কি
সালাম আলাইকুম ভাই, ডবল সালাম, সিঙ্গেল না।
হলো না? এটা কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছিল পার্সোনালি, 25 থেকে 30-এর নিচেই থাকতে হবে। গরু যত সুন্দর হোক কিন্তু ওজনটাও তো দেখতে হবে।
মিজান ভাইয়ের ফোন নম্বরটা আমরা বলে দিচ্ছি। ভাই ফোন নম্বরটা বলেন।
017 41 60 54 83।
017 41 60 54 83। এখানে দুইটা গরু আছে, তার মধ্যে আমি কিন্তু দুইটা দেখাচ্ছি না। আমি এই গরুটার ব্যাপারে বলছিলাম 3.5 মণ বডি ওয়েট, খুবই সুন্দর দেখতে এই গরুটা, লাল হাসা বলা হয়, নাকের ডগাটাও কিন্তু হাসা। আমি যতদূর জানি অনেকে নাকি এটাকে আরসিসি বলে থাকে, রেড কাউ চিটাগাং। তো এই গরুটা খুর পর্যন্ত লাল, এই গরুটা কিন্তু 115 হলে ছুটবে। বাবু ভাই এটা কি পাঁচে আসে? 105? হ্যাঁ, বাবু ভাই কিন্তু পাঁচে দিবে না তাই বলছিল।
চাওয়া দাম মনে করেন
শ্যামলা শাহিওয়াল গরুটা কত দাম?
1,22,000 আছে ভাই, 15,000 দাম ভাই।
বেচা কিনা কেমন কি? 100 নিচে?
না না না,
কত দাম পাইছেন?
পাইছি ভাই 7,000 8,000 পাইছি।
100। হ্যাঁ, তিনটা একবারে কেমন দাম চাওয়া হচ্ছে? এই তিনটা কিন্তু একটু বড় সাইজের ভিউয়ার্স।
জি ভাই, বড় সাইজ এগুলো।
এটা কি মাজাই সমস্যা নাকি? মাজা পিঠ বসা, অনেকে কিন্তু এরকম গরু নিতে চায় না। যাই হোক, তিনটা একত্রে কত দাম চাচ্ছিলা?
কিন্তু 165 গেল ভাই।
হ্যাঁ, দাম এটা তো অনেক বেশি দাম চাওয়া হলো, যে মাঝেরটা আবার ছোট গরু, আবার স্ক্রিনে দেখছি দাগও আছে। কত এই মাল কত?
একটা লিবা না দুটো লিবা?
একটা দাম বলেন।
ওর দাম তো আছে 250, বুঝলা?
হ্যাঁ,
40 হলে পরে দিয়ে দিব। দেখো
লিটন ভাইয়ের কালেকশনে দুইটা ব্ল্যাক, তার মধ্যে এটা কিন্তু সেই লেভেলের গরু, পা গুলো সেই মোটা মোটা।
কঠিন গরু গো,
তো ভাই এটা লাস্ট কত কি রাখা যায় একবারে ছোট দাম?
40-এর নিয়ত করেছি গো বেচা।
40 নিয়ত করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বেশি বিক্রি হবে, কিন্তু ওগুলো তো রাখি না। এইরকম অনেক সুন্দর।
এটা কি 200 সামথিং কিছু নিচে দেখেন বলেন করা যায় কিনা?
এ কথা বলো না, তোমার বলো, সমস্যা নাই।
হ্যাঁ না, কাস্টমারের দাম বলবেই।
গরুটা কি অ্যাকচুয়ালি আমার যে টার্গেট সেটা কি খুবই মিষ্টি হবে বলো তো?
না না, আপনি এই দাম খুব বেশি চাননি ভাই, আমি সেটা স্বীকার করছি, কিন্তু আরেকটু কম করতে হবে।
হ্যাঁ তাই না? না গরুর দাম তো যাবো। আর কাস্টমার 860 878,
01713 860 878 এই গরুটার জন্য লিটন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এইটা একবারে কি রাখা যাবে?
এটা 70 হলে ছেড়া যাবে।
70।
75 দিতাম রেট, কিন্তু 75 দিলাম না তোমার জন্য। তুমি মানে দাম একটু খুব কম বলো তো।
না, আমার হিসাবে ভাই এটা 150 লগে লগে আসতে হবে, আর এটা কিন্তু 200 লগে লগে ভাই।
আই এই ওরে সর্বনাশ করে, যেগুলো 150 হয়।
হ্যাঁ, আরিফুল ইসলাম ভাই বলছিল, ভাই আপনি বলছিলেন যে 50,000 বাজেটের শাহিওয়াল বকনাগুলো সিটিহাট থেকে দেখাতে। আপনারা জানেন রবিবার এমনিতেই সিটিহাটে বকনা গরু কম ওঠে, তার মধ্যে একটা বকনা আমি দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর মানের, আজকে 10 তারিখের 10 সেপ্টেম্বর শাহিওয়াল বকনা। এটা কত দাম চাচ্ছিলেন ভাই? 62। বেচা কিনা কি 50-এর নিচে আসবে? সে কিন্তু 55 আশা করছিল ভিউয়ার্স দেখছিলেন। আমি বলতে পারি এটা কিন্তু দাম দর করলে হয়তো বা 51 52 তে চলে আসতে পারে, কারণ এর আগে একদিন আমি এই গরুটা এরকম গরু একটা কিনছিলাম, সেম হাইট সেম ক্যাটাগরির একটা শাহিওয়াল বকনা, একটা ছোট্ট নেপালি বকনা গরু, ক্রস নেপালি ধরা যায় এটাকে। কত দাম চাচ্ছিলেন ভাই?
82। বেচা কিনা 72-73 পড়বে। 72-73 বলছে। দাম চাচ্ছিলেন এই বকনাটা?
বেচা আছে 52।
52। বেচা কেনা কেমন আসবে? 40-42 আসবে।
না ভাই, হবে না।
আর এটা কার? এটা সিন্ধিটা
এটা মেলা দাম চাইছে, এটা আমার লাভ 55 দাম চাইছে।
কত? 55। এখানে একটা সুন্দর শাহিওয়াল বকনা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কার? আপনার? কত দাম চাচ্ছিলেন ভাই?
85 চাচ্ছে,
85। বেচবেন কততে?
75 হলে বেচবো ভাই।
75। 65 ভেঙে কি? গায়ে তো দাগ আছে।
হবে না ভাই, যা আছে না।
ভাই কিন্তু 70-এর উপরে টার্গেট করছিল ভিউয়ার্স। ভিউয়ার্স, আবুল বাশার ভাই বলছিলেন আপনাদের মধ্যে থেকে, আবুল বাশার ভাই শুকনা হাড্ডিসার গাভীগুলো, এবং ফরহাদ মন্ডল ভাই কিন্তু আপনি বলছিলেন শুকনা হাড্ডিসার গাভীগুলো 40 থেকে 60 হাজারের মধ্যে। তো আমরা কিন্তু হাড্ডিসার গাভীর হাটে চলে এসেছি। এছাড়াও মোজাম্মেল ভাই আপনিও বলছিলেন শুকনা গাভীগুলো। আজকে কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি শুকনা গাভী হাটা থেকে দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের। দেখছিলেন মোটের ওপর শুকনা হাড্ডিসার গাভীগুলো এইরকম পরিমাণে উঠছিল। এক ভাই শুকনা হাড্ডিসার গাভী বাচ্চা দেখতে চাচ্ছিলেন। আমরা কিন্তু আজকে কিন্তু গাভী বাচ্চা দেখতে পাচ্ছিলাম না, দেখতে পাচ্ছি না যে শুকনা হাড্ডিসার গাভীর সাথে বাচ্চা এসেছে এরকম দেখতে পাচ্ছি না। এটা রবিবারে বেশি উঠে। তো আমরা দাম দর এখান থেকে কিছু দেখি আজকে বুধবারে হাট কেমন দাম যাচ্ছে।
দাম নাই।
এটা কেমন দাম চাচ্ছিলেন? এটার কিন্তু ওজন আমার কাছে যেটা মনে হচ্ছিল 80 কেজি প্লাস হবে। কত দাম চাচ্ছিলেন? 55 দাম চাচ্ছেন। বেচা কেনা কেমন কি বেচবেন? মানে কি বেচবেন একবারে 50-এর নিচে এসে কথা বলেন। 50 লাস্ট। এটা বয়স কয় দাঁত চাচা? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? 76। বেচা কিনা কি? বেচা কিনা কেমন আসবে? 60 ভেঙে। দেখছিলেন এখানে কিন্তু অল্প বয়সের হাড্ডিসার গাভী এবং বকনাগুলো এখানে দেখতে পাচ্ছিলাম। আমরা একটু দাম দর যদি একটু করি। বাবু ভাই ভালো আছেন? আপনার এটার বয়স কয় দাঁত? এটা কিন্তু মোটামুটি 3 মনের কাছাকাছি ওজন আছে। 6 দাঁতের গাভী। কত দাম চাচ্ছিলেন ভাই বাবু ভাই?
চাইছি 80 ভাই,
বেচা কিনা একবারে ছোট্ট করে, আপনি তো আমার ভাই মানুষ, ছোট করে বলে দেন একবারে।
77 78 হলে বেচা যাবে ভাই।
কত বলছে দাম?
70।
70 দাম বলছে। এই গরুটার বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? 75-80। 75,000 হলে ভাই কিন্তু এই গরুটা বেচবে। দেখছিলেন খুব সুন্দর, এটা শাহিওয়ালের সাথে দেশি ক্রস। এটা কত? কত এটা?
66।
66। ফ্রিজিয়ান অনেক হাড্ডি সার দেখতে যাচ্ছিলেন, তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট হতে পারে। কেমন চাচ্ছিলেন ওটা? এটা দাম কেমন? হ্যাঁ,
65।
65। ভাই আপনারটা কত? একই দাম, 70।
এটা 70 চার।
এটা বয়স কয় দাঁত? 4 দাঁত।
10 সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাটে আমি যখন 3:30 বাজে তখন কিন্তু আমি বড় হাটে এসেছিলাম। দেখছিলেন হাট কিন্তু একবারে ফাঁকা ফাঁকা। ভিউয়ার্স, আমাদের নুরুদ্দিন ভাই লিখছিলেন বিগ সাইজের কিছু সার দেখাতে, তো আমরা সেটা দেখানোর জন্য কিন্তু হাটের মধ্যে আসলাম। কিন্তু এই জায়গাটাতে বড় বড় সার থাকে, এখানে কিন্তু নাই। আমরা আরও ভিতরে প্রবেশ করি। এটা কত দাম চাইছিলেন? কত দাম চাচ্ছেন? 1,68,000। ভিউয়ার্স, আমাদের শাকিল ভাই বলছিলেন 6 মণ ওজনের ক্রস একটা সার দেখাতে। দেখছিলেন আমরা ক্রস হাটায় চলে এসেছি, ক্রস গরু। এটা কি বেচা কিনা হলো? এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
চাচ্ছি 265, কমের দাম হচ্ছে না, দাম এখন 40,000।
240। দেখছিলেন ভিউয়ার্স, ক্রস হাটায় কিন্তু আমরা আসলাম যথাসময়ে, কিন্তু আপনারা জানেন বুধবার একটু গরু কম ওঠে রবিবারের তুলনায়। রবিবারে কিন্তু এগুলো সম্পূর্ণ ভরপুর থাকে, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। এখানে একটা ফাইটার বেচা কেনা হয়ে গেছে, কত দাম হয়েছে আমরা জানি না। এখানে বাইরে রাখছে।